নমস্কার, Banglar Ranna Bari চ্যানেলে আপনাদের স্বাগত।
আজ আমি তৈরি করব ilish macher matha diye misti kumro একটি খুব সুন্দর সুস্বাদু recipe. চলুন দেখা যাক কিভাবে আমি রান্নাটা তৈরি করি। প্রথমে নিয়ে নিচ্ছি আমি ইলিশ মাছের মাথা আর কয়েক পিস মাছ। মিষ্টি কুমড়ো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সঙ্গে একটা চন্দ্রমুখী আলু নিয়েছি। এরপর গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সরষার তেল। রান্নাটা কিন্তু আমি সরষার তেলেই করে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি মাছের মাথাগুলো যে নুন হলুদ মেখে রেখেছিলাম সেই মাথাগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। আঁচটা কিন্তু মিডিয়ামে রাখছি। এইবার আমি মাছ উল্টিয়ে পাল্টিয়ে সোনালি কালার করে ভেজে নেব। আর যে কিছু মাছ আছে সেই মাছগুলো আমি একইভাবে কিন্তু ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি সামান্য সাদা জিরে। জিরেটা একটু নাড়াচাড়া দিয়ে সোনালি কালার করে ভেজে নিচ্ছি। এরপর কেটে রাখা যে কুমড়োগুলো সেইগুলো আমি ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 5-6খানা কাঁচা লঙ্কা চিরা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেব আমি গুঁড়ো হলুদ 1 চা চামচ আর শুকনো লঙ্কা একখানা জিরে বাটা একই সঙ্গে করে নিয়েছি। তাই জিরে বাটা একটু কালারটা লাল হয়েছে। নাড়াচাড়া দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পরে আমি আসলাম। এরপর আমি একটু নাড়াচাড়া দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা যে মাছ আর মাছের মাথা, এইগুলো সব ছেড়ে দিচ্ছি। এরপর খুন্তির সাহায্যে মাছের যে পিসগুলো আছে সেইগুলো একটু ভেঙে দেব। মাছের মাথাগুলো একটু ভেঙে দিতে হবে, এতে কিন্তু রান্নাটা খুব স্বাদ হবে। দিয়ে দিচ্ছি আমি জল। জল দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ফোটার অপেক্ষায় থাকতে হবে। এই রান্নাটা দিয়ে কিন্তু গরম ভাতের সঙ্গে রুটি পরোটার সঙ্গে খেতে পারেন। রান্নাটা খুব সুস্বাদু একটি রান্না। অনেকেই কিন্তু রান্নাটা জানেন, যারা জানেন না, নতুন রান্না শিখছেন, তাদের জন্য খুব কাজে লাগবে রান্নাটা। দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ আখের গুড়। আখের গুড়টা যারা পছন্দ করেন না তারা কিন্তু চিনিও দিতে পারেন। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না।
এরকমভাবে একটু নাড়াচাড়া দিয়ে জলটা আরেকটুখানি আমি শুকিয়ে নেব। রান্নাটা কিন্তু একটু শুকনো শুকনো থাকবে। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তাতে কিন্তু আমি উত্তর দেব। এরপর দিয়ে দিচ্ছি আমি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি রান্নাটা নামিয়ে দেব। রান্না আমার একদম তৈরি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আজ আমি এখানেই রান্না শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।